আজকের গল্পটি ডাক্তার আনোয়ারুল হকের লেখা। গল্পের নাম বিষণ্ণ রাতের গল্প। রাত গভীর হতে চলেছে, জানালার বাইরে থেকে নীলচে আলো ঘরে ঢুকছে। তরুণ ছেলেটি বিছানায় বসে হাতে মোবাইল ফোন ধরা, ফোনের স্ক্রিনের আলোর দিকে এক মনে তাকিয়ে আছে, কিন্তু মন যেন কোথাও হারিয়ে গেছে। আশেপাশের পরিবেশ শান্ত, কেবল বাইরে থেকে হালকা বাতাসের শব্দ শোনা যাচ্ছে। ছেলেটির চোখের কোণে ক্লান্তির চাপ, হয়তো সারাদিনে কাজের চাপ অথবা কোনো মনের দুঃখে এমন বিষণ্ণ রাত কাটছে তার। তার মাথায় হয়তো অনেক চিন্তা ঘুরছে, অতীতের কোনো স্মৃতি, কোনো অপূর্ব স্বপ্ন অথবা কোনো প্রিয়জনের কথা। ফোনের পর্দায় হয়তো কোনো পুরাতন মেসেজের উপর দেওয়ার অপেক্ষায় রয়েছে, অথবা কোনো নতুন নোটিফিকেশান দেখছে যা আরও একা মনে করিয়ে দিচ্ছে। তার চারপাশে সব কিছু অন্ধকার ঢেকে গেছে, শুধু ফোনের আলোয় তার মুখটা দেখা যাচ্ছে, কিন্তু সেই আলোতেও যেন কেমন কোনো সান্ত্বনা নেই। ছেলেটি মনে মনে ভাবছে, এই রাতগুলো কেন এত দীর্ঘ হয়? কিন্তু সে জানে এই রাতও কেটে যাবে, সকাল নতুন সূর্য উঠবে, নতুন দিন আসবে। কিন্তু এই মুহূর্তে, এই নিঃশ্বাস, এই নিঃসঙ্গ রাতের মধ্যে তার মন খুঁজছে কিছু, হয়তো কিছু শান্তি, কিছু সান্ত্বনা, অথবা শুধুই কিছুক্ষণ একা থাকার অনুভূতি। রাত বাড়ছে, চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। ক্লান্তির ভারে সে হয়তো ফোনটা পাশে রেখে শুয়ে পড়বে। তার অচেতন মন হয়তো স্বপ্নে কোনো মুক্তির পথ খুঁজবে, আর সকালে নূতন দিনের আলোয় হয়তো সে নূতনভাবে শুরু করবে। তো সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একে লাইক ও সাবস্ক্রাইব করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।